J H food game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের লুডো খেলা হবে। লুডুতে যার যে সংখ্যা পড়বে সে ওখান থেকে ওই কটা বল উঠাবে, ঠিক আছে? যার যেটা সংখ্যা পড়বে সে বল অতটা বল উঠাবে। একটা পড়লে একটা, যার বেশি বল উঠবে সে ফার্স্ট, ঠিক আছে? যার বেশি সংখ্যা উঠবে সে ফার্স্ট, বুঝতে পারছো তো?
হ্যাঁ।
তোমার নাম?
মিতু।
খেলা বুঝছো?
হুম।
তাহলে আজকে আমাদের প্রতিযোগী আছে চারটা। এই পাশে কস চিহ্ন আছে, যদি কস চিহ্ন পড়ে তাহলে সে উঠাতে পারবে না, ঠিক আছে? কস চিহ্ন যদি পড়ে তাহলে একটা বল উঠাতে পারবে না। যার এক পড়বে একটা উঠাতে পারবে, তিন পড়লে তিনটা উঠাতে পারবে, দুই পড়লে দুইটা, ঠিক আছে? তোমার থেকে শুরু, ধরো। রেডি? হ্যাঁ, কস। হ্যাঁ, এইভাবে ধরবে, এইভাবে। ঝাঁকা নিচে থাও, ঝাঁকা নিচে থাও, ঝাঁকা যার যার সামনে, হ্যাঁ নিচে থাও, নিচে থাও, হ্যাঁ রেডি? তিনটা, এখান থেকে তিনটা বল উঠাও, তিনটা। হুম, এরকম করে ঝাঁকা দিবা, ঠিক আছে? বাসে দিলে। রেডি? দুইটা, দুইটা বল উঠাও, ওখান থেকে দুইটা নাও, ঝাঁকা দাও। রেডি? কস। হ্যাঁ রেডি? হুম, কস। উঠাই নিবা। হ্যাঁ রেডি? একটু ফাঁকা দাঁড়াও, একটু ফাঁকাও, তুমি একটু ফাঁকাও। রেডি? দুইটা, দুইটা উঠাও। হুম, রেডি? ঝাঁকাই নাও, আগে ঝাঁকাই নাও। হ্যাঁ, একটা, একটা উঠাও, ওটা নিয়ে আসো। একটা ঝাঁকাই দাও। রেডি? কস, দুইজনে কস। রেডি? দুইটা, দুইটা উঠাও। কস। হ্যাঁ, এটা ঝাঁকাই নাও। রেডি? একটা উঠাও। হুম, রেডি? তিনটা উঠাও।
পাঁচ ঢাকায় নাও। রেডি? পাঁচ। হ্যাঁ, রেডি? চারটা, চারটা ওঠাও। রেডি? একটা। হ্যাঁ, রেডি? দুইটা, দুইটা ওঠাও। এবার সে আর তিনজন আছে, তিনজনের দেখবো তিনজনের কার কয়টা পরে। রেডি? তোমার একটা, মনে রাখবে একটা। তাহলে তোমার এখানে কয়টা আছে? পাঁচটা হয়েছে না? তাহলে ছয়টা। হ্যাঁ, রেডি? নাই তোমার। রেডি? তিনটা, চারটা, তাহলে হলো হচ্ছে তোমার সাতটা। তোমার কয়টা হয়েছে? কয়টা? কোনো কয়টা হয়েছে? এখানে হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আর তোমার আছে ছয়টা। তাহলে হইতেছে ফার্স্ট আছে। যাও তোমরা কাগজটা ধরো।
আজকের বিজয়ী।
না, ওটাও কি বাবা কি স্কোয়ার ঝাঁকা সেট, স্কোয়ার ঝাঁকা সেট। হ্যাঁ, কিরম লাগে?
ভালো।
হ্যাঁ, কয়টা?
ভালো। চিন্তা।
এত কি হবি? ভালো লাগছে? হ্যাঁ।